তৃতীয়বারের মতো international cricket council ICC board সভা বাংলাদেশ বসতে যাচ্ছে। এবার 10 বছর পর ICC বোর্ড সভা হবে রাজধানী ঢাকায়। 1998 সালে মিনি বিশ্বকাপের সময় প্রথমবার ঢাকায় বসেছিল ICC বোর্ড সভা। পরে 2014 সালে টি-20 বিশ্বকাপের সময় দ্বিতীয়বার আইসিসি সভার আয়োজন করে বাংলাদেশ। এবার 10 বছর পর এই বোর্ড সভার আয়োজক হচ্ছে বাংলাদেশ। খুব বেশি দিন বাকি নেই এই বোর্ড সভার। অক্টোবরে বাংলাদেশ বসতে যাচ্ছে নারী টি-20 বিশ্বকাপের আসর, তখনই বসবে এই বোর্ড সভা। শ্রীলঙ্কা থেকে গত পরশু ICC বোর্ড সভা শেষে ফেরেন BCB সভাপতি Nazmul Hassan Papon. ঢাকায় পরবর্তী বোর্ড সভা বসবে সেই খবর BCB সভাপতি দিয়েছেন। সঙ্গে এও জানিয়েছেন পরবর্তী আইসিসি সভাপতি নির্বাচনও হতে পারে এই সভায়। নাজমুল হাসান বলেন, আইসিসির পরের বোর্ড মিটিং ঢাকায় হবে, এখানে নির্বাচনটাও হওয়ার কথা, নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি। অক্টোবরে বর্তমানে যিনি চেয়ারম্যান আছেন তার শেষ বোর্ড মিটিং। আমাদের নির্বাচন ইশতেহার দিয়ে দেওয়ার কথা, এটা এর মধ্যেই হয়ে যাওয়ার কথা। বৈঠকটি বাংলাদেশ দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা জানিয়ে বোর্ড সভাপতি বলেছেন, আইসিসির বর্তমান কমিটি এখন যেহেতু শেষ টার্ম, কিছু ক্রিটিক্যাল সিদ্ধান্ত আছে যেটার উপর নির্ভর করে অনেক কিছু। এখন যা পাশ হচ্ছে তা কিন্তু 8 বছর চলবে। কে কত টাকা পাবে, খেলা কি হবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ ক্রিকেটের জন্য। আমি এখন শুধু আইসিসি ও এসিসি নিয়ে আমার সময়টা ব্যয় করছি, যেন ভবিষ্যতে BCB সভাপতি পদে যেই আসুক আইসিসি ও এসিসি নিয়ে কোনো সমস্যায় না পড়েন। শোনা যাচ্ছে আইসিসির পরবর্তী বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব পেতে পারেন BCCI সেক্রেটারি Jay Shah.